আসসালামু আলাইকুম। আমার ছোট্ট ভ্লগ ভিডিও থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আরও একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম আজকে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যথারীতি সকাল সকাল উঠে নাস্তাটা রেডি করে নিচ্ছি। নাস্তায় বানিয়ে নিচ্ছি চিকেন দিয়ে নুডলস, একটু সবজিও দেব। যখন কিছুদিন হয়ে যায় কোনো খাবার না খাওয়া হয়, তাহলে দেখবেন এই খাবারটা মনের মাঝে শুধু উকি দেয়। ঠিক তেমনি আমার মনেও কত দিন থেকেই উকি মারছে, তাই ভাবলাম বানিয়েই নিই। চিকেন ম্যারিনেট করা ছিল ফ্রিজে, এজন্য সুবিধা হয়েছে, কাটাকাটির ঝামেলা নেই। কোনো কিছু করতে হলে আগে থেকে জোগাড় করাটা অনেক কঠিন, আর সব কিছু রেডি থাকলে খুব সহজ। তো এই তো হয়ে গেছে। নাস্তা টাস্তা খেয়ে বাইরে গেলাম, এসে আরও একবার আপনাদের সামনে আসলাম। আজকে কুকারের নিচে ড্রয়ারটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখবো। ওই রোজায় বলেছিলাম সারা রান্নাঘর ক্লিন করব, একদিনে পারছি না বলেই এক এক করে করছি। খুব খুব ময়লা হয়েছে, না দেখলে বুঝতেই পারবেন না। এই তো ড্রয়ারের ভেতরে সব কিছু বের করে আগে ধুয়ে শুকিয়ে নেব, তারপর যত স্পাচুলা কাটলারি যাই থাকে এর মাঝে সবই একে একে করে সাজিয়ে রেখে দেব। আপনাদের মনে আছে কিনা জানি না, এই দুটি এনেছিলাম ধোয়ার সময় যাতে ভিজে না যায় হাতাগুলি। এই দেখেন আমি লাগিয়ে ওয়াশ করছি, ভীষণ ভীষণ উপকারী। কোনো জিনিস কেনার পর যদি কাজে আসে তাহলে কত যে ভালো লাগে, মনে হয় যাক বাবা টাকাটা কাজে লাগলো। এদিকে ধোয়া প্রায় শেষ হয়ে গেছে। আসল কাজ আমার কাছে এটা, কাটাকুটি, ধোয়া, ঝাড়ু দেয়া এসব করা ভীষণ বিরক্তিকর, তাই না বলেন? তো এই তো এবারে ড্রয়ারের ভেতরে রেখে দেব। একটা একটা করে বক্স রেখেছি যাতে করে কাজের সময় ঝামেলা না লাগে, আর সেই সাথে অগোছালো হবে না। না হলে চামচ খুঁজতে খুঁজতে মেহমান বিদায় হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।